দেখুন কত সুন্দর ষাঁড় বাছুর। কত যাচ্ছেন?
115।
1,15,000। কিছু বলছে দাম?
হ্যাঁ দাম বলতে ভাই, এই লাখ 1 লাখ একটু ভাঙতে বলছে।
ভাঙতি বলছে। তো কত শেষ কত হলে আপনি বিক্রি করে দিবেন?
ওই দেখা 1 লাখ 2-1 হাজার হলে আর কি দিয়ে দেবো।
1 লাখ হলে গরুটা ষাঁড় বাছুরটা বিক্রি করে দিবেন, তাই না? কত মাস বয়স?
এ আপনার হচ্ছে আমার তো কিনা বছর, হ্যাঁ তাই যে বলছিল সে ধার গরু, সে বলছিল আপনার ওই 10-12 মাস বয়স হবে।
কিনা বছর না ভাই? 10-12 মাস বয়স না ভাই?
জি, এ পাকিস্তানের সিন্ধি ভাই।
তো হচ্ছে কি জাত বলতে পারেন? পাকিস্তানি সিন্ধি জাত। দেখুন দর্শক কত বড় একটা আর কত সুন্দর একটা ষাঁড় বাছুর। দাঁতছে ভাই?
না আদাত না দাঁত নেই।
এখনো দাঁতিনি না? অনেক বড় হবে। দেখুন কত সুন্দর গলকম্বল, সুন্দর স্যুট।
জি হ্যাঁ,
এই যে ষাঁড় গরু, একটা বড় জাত, একটা বড় গরুটা বড় হবে, তার যে বৈশিষ্ট্য এখনো শিং ছোট ছোট, সুন্দর গলকম্বল।
ব্যাপক বড় জাতের গরু ভাই। জি
ঠিক আছে ভাই। দেখুন দর্শক কত সুন্দর শাহিওয়াল বাছুর। দেখুন আর একটা বাছুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নাম কি ভাই আপনার?
ইনামুল।
ইনামুল ভাই। কার এই ষাঁড় বাছুর?
আমার।
আপনার? কত চাচ্ছেন?
92
92,000 টাকা। দাম কিছু বলছে?
বলছে।
কত বলছে ভাই?
80 82।
80-82 বলছে, তাই তো ভাই? ভাই কত হলে আপনি বিক্রি করে দিবেন?
85 ভাই।
85,000 টাকা, তাই তো? দেখুন দর্শক কত সুন্দর একটা শাহিওয়াল বাছুর। তো বয়স কত হতে পারে ভাই?
বয়স 1.5 বছর।
1.5 বছর বয়স। এখনো কি দাঁতছে?
যাচ্ছে।
কয় দাঁত?
2 দাঁত।
দুইটা দাঁত ভাঙছে। 80 থেকে 85,000 টাকা হলে বিক্রি করে দেবে। দেখুন দর্শক। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এদিকে দেখুন কত সুন্দর একটা বাছুর, লাল বাছুর। আসুন একটু কথা বলার চেষ্টা করি। ভাই কার ভাই বাছুরটা?
আমার ভাইটা এটা 110 চাচ্ছি।
আপনার? কত চাচ্ছেন? 110,000 চাচ্ছেন। কি জাত?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাত, তাই তো ভাই? কত মাস বয়স?
এ 11 মাস।
11 মাস বয়স। তো একটা দাম বলেন তো ভাই, কোনো দামাদামি না, কেউ যদি নিতে আসে কত টাকায় বিক্রি করে দেবেন?
এটা 93 দাম হচ্ছে ভাই, আমি 95 হলে ছেড়ে দেবো।
93 দাম হচ্ছে, 95 হলেই ছাড়ে দিবেন। দেখুন দর্শক কত সুন্দর শাহিওয়াল জাতের বাছুর। দাঁতছে ভাই?
না না ভাই দাঁতে নেই,
দাঁতিনি না? তাহলে তো অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে ভাই, বহুত।
বিসি ঠিক আছে তো ভাই?
হ্যাঁ সব ঠিক আছে ভাই।
কয়টা বিসি? 6টা নাকি?
না ভাই দুইটা ভাই,
কয়টা? কয়টা ভাই?
দুইটা দুইটা।
দুইটা না ভাই?
জি ভাই।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না, ধন্যবাদ ভাই। কত চাচ্ছেন? দেখুন কত সুন্দর সুন্দর বাছুর, সম্পূর্ণ খামার উপযোগী বাছুর। আসসালামু আলাইকুম।
নাম কি আপনার ভাই?
আমার নাম শাহ আলম।
শাহ আলম ভাই, গরুটা কার?
আমার।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 110।
1,10,000 টাকা। কি বাছুর?
এড়ে বাছুর।
ষাঁড় বাছুর। কত মাস বয়স?
8 মাস চল।
কত মাস বয়স?
8 8।
8 মাস বয়স, তাই তো? দেখুন
বীরভূম বাছুর, এ হচ্ছে ডবল বডির গরু, আর হচ্ছে চিকন গরু।
দেখুন দর্শক, কত সুন্দর বাছুর। কুরাস, কুরাস বাছুর না?
পুরা খায়াল।
কুরাস সাইয়াল। তো শেষ বলেন তো যে কত হলে বিক্রি করে দিবেন?
আপনি বলেন।
আপনি বলেন, সমস্যা নেই, বলেন তো।
হ্যাঁ, 105 দেন।
1,05,000। দেখুন দর্শক যে 1,05,000 টাকায় গরুটা বিক্রি করতে যাচ্ছে। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন।
এখন 90 হলে বেঁচে দেবো আমরা।
অনেক সুন্দর। 90 হলি। দেখুন আরো কমে গেছে, 90 হলি গরুটা বিক্রি করে দিবে। একদম খামার উপযোগী বাছুর।
90 দেবো, 90 90 90 হলে বেঁচে দেবো ভাই।
ঠিক আছে ভাই, তো ধন্যবাদ। হ্যাঁ।
আমাদের ছবি তোলেন ভাই, শুধু গরু ছবি তুললে হবে।